প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের মাঠ কোথায় হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ যারা খুঁজে পাচ্ছেন না, All JOB News Bangladesh লিখে সার্চ করবেন, এরকম একটি লোগো আসবে, তাহলেই বুঝতে পারবেন এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনী দেখতে পাচ্ছেন অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং, ATC, AWC, finance ও মিটিওলজি শাখার স্বল্পমেয়াদী DA 2025B কোর্সের শিক্ষা, পদার্থ, গণিত, সাইকোলজি শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশনে SPSSC 2025B কোর্সে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সেক্টরে মাধ্যমিক সমমান, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ, গণিত, রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে। জিসিই ও লেভেলে পদার্থ বিজ্ঞান, রসায়ন কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি এবং জিসিই এর লেভেলের পদার্থ, গণিত, রসায়ন ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অস্ত্র প্রকৌশল, তড়িৎ ইলেকট্রনিক্স প্রকৌশল, তড়িৎ ইলেকট্রনিক্স কমিউনিকেশন প্রকৌশলী, কম্পিউটার প্রকৌশলী এবং অ্যারোনটিক্যাল, অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স, কেমিক্যাল, ধাতুবিদ্যা প্রকৌশলে 4 পয়েন্টের মধ্যে জিপিএ 3 পয়েন্ট, সরকারি ন্যূনতম স্নাতক প্রকৌশল ডিগ্রিধারী হতে হবে।
ATC AWC এটার জন্য মাধ্যমিক বা সমমান উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষার বিজ্ঞান বিভাগে পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ জিপিএ 4.50 হতে হবে, অথবা জিসিই লেভেলের পদার্থ গণিত কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম গ্রেড বি জিসিই লেভেলের পদার্থ গণিতের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি তে পদার্থ গণিত সহ 4 পয়েন্ট ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তারপর ফিনান্স দেখতে পারছেন, মাধ্যমিক সমান উচ্চ মাধ্যমিক ও সমান উভয় পরীক্ষায় গণিত অথবা হিসাবে বিজ্ঞানের ন্যূনতম লেটার গ্রেড জিপিএ 4.50 থাকতে হবে, অথবা জিসিই লেভেলের গণিত অথবা বিজ্ঞান বিভাগ সহ কমপক্ষে 5 বিষয়ে ন্যূনতম গ্রেড বি জিসিই লেভেলের পরীক্ষার গণিত অথবা হিসাব বিজ্ঞান কমপক্ষে 2টি বিষয় ন্যূনতম বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে ব্যাচেলর অফ কমার্স 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মিটিওরোলজি, এটা মাধ্যমিক সমমান বা উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হয়, অথবা জিসিই ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম গ্রেড বি এবং জিসিই লেভেলের পরীক্ষায় পদার্থ ও গণিত ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিটিওরোলজি বিষয়ে 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট সহকারে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অধিকারী হতে হবে। শিক্ষা পদার্থ গণিত ও সাইকোলজি দেখতে পাচ্ছেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষার 4 পয়েন্ট থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ গণিত সাইকোলজি বিষয়ে স্নাতক সমান সহ স্নাতকোত্তর ডিগ্রি 4-এর মধ্যে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। আর এটার জন্য অন্যান্য যোগ্যতা: নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ মহিলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত বিবাহিত, বিবাহ মানে বহুপত্নিক বিবাহ, বিবাহ বিচ্ছেদ তালাকপ্রাপ্ত নয়। এখানে 23শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ডিই 2025 কোর্সের প্রার্থীদের জন্য 21 থেকে 35 বছর, SPSSC 2025 B কোর্সের প্রার্থীদের জন্য পুরুষদের কমপক্ষে 64 ইঞ্চি বুকের মাপ, 32 ইঞ্চি সম্প্রসারণ 2, মহিলাদের ক্ষেত্রে 62 ইঞ্চি বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি সম্প্রসারণ 2 ইঞ্চি। বয়স ও উচ্চতা অনুযায়ী চোখ, দুই চোখের দৃষ্টিশক্তি ATC ও ADW শাখায় 6.6/12। ইঞ্জিনিয়ারিং শিক্ষা, ফিন্যান্স ও মিটিওরোলজি শাখার 6/36 পর্যন্ত হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, আর পরীক্ষার তারিখ 10, 11, 17, 18 ফেব্রুয়ারি 2025, 2, 5, 2002, 5, 9, 12, 2025। সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা পরীক্ষার কেন্দ্র। তো যারা তেজগাঁও পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই সকল তথ্যগুলো জেনে বুঝে সঠিকভাবে আবেদন করবেন। আবেদন ভুল হয়ে গেলে আপনাদের সমস্যা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন ৫৯,১৫০ টাকা বিশেষ স্বল্পমেয়াদী কমিশন কোর্সের জন্য ৪২,২৫০ টাকা বিশেষ ভাতার থেকে অনুদান প্রদান করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। joinairforce.bf.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাদেরকে রেজিস্ট্রেশন ফি বাবদ ১,০০০ টাকা পরিশোধ করে আবেদনটি করতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করতে পারেন। আর যোগদানের সম্ভাব্য তারিখ ২৩শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।